দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হলো বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরিতে প্রচলিত কোটাভিত্তিক নিয়োগ ব্যবস্থার সংস্কারের দাবিতে সংগঠিত একটি আন্দোলন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো সালের চার অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পরপরই এই আন্দোলন শুরু করা হয়েছিল। আর প্রথমের দিকে শিক্ষার্থীরা ঢাকার শাহবাগে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ করেছিল। ছাত্রদের শুধুমাত্র ছোট্ট একটা সংস্কার আন্দোলন ছিল, আর সেটা মেনে নিলেই হয়তোবা তাকে আজকের এই দিনটা দেখতে হতো না। শেখ হাসিনা তখন উচিত ছিল ছাত্রদের সাথে বসে এই বিষয়টা নিয়ে কথা বলে তা সমাধান করা, কিন্তু এটা না করে ছাত্রদের সাপোর্ট না দিয়ে তার অতিমাত্রার অহংকারের বশে ছাত্রদের উদ্দেশ্যে সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আর এই কথাটা বলেই সে তার নিজের বিপদ নিজে ডেকে আনলো।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আর তারপর সারা বাংলাদেশের ছাত্রছাত্রী একসাথে গর্জে উঠেছিল, মাঠে নেমে গিয়েছিল সারা বাংলাদেশের ছাত্র সমাজ। ছাত্রছাত্রীদের বিরুদ্ধে এই স্বৈরাচারী সরকার শুরু করে দেয় তাদের কঠিন বর্বরতা, শুরু করে দেয় একের পর এক গণহত্যা। তাদের এই বর্বরতার শিকার হয় শত শত ছাত্রছাত্রীরা এবং এই জন্য তাদের প্রাণ হারাতে হয়েছিল। অনেক মেধাবী ছাত্রছাত্রী তাদের প্রাণ হারিয়েছে। এইসব নির্যাতন সহ্য করতে না পেরে ছাত্রছাত্রীদের পক্ষে পুরো বাঙালি জাতি এক হয়ে যায়। প্রথমে এই আন্দোলনটা শুরু করা হয়েছিল শুধুমাত্র একটা দাবি নিয়ে, আর সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। একের পর এক বর্বরতার পরে পুরো বাঙালি জাতি দাবি করে নয় দফা দাবি।
প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ
গণহত্যা করেছে সেটার বিচার করতে হবে এবং অনেক ধরনের দাবি ছিল। তারপর একের পর এক যখন স্বৈরাচারী সরকারের বিভিন্ন ধরনের বর্বরতা, গুম, হত্যা, গণহত্যা শুরু হয়ে যায়, তখন সবাই মিলে একটাই দাবি করেছিল, আর সেটা হচ্ছে এই স্বৈরাচারী সরকারের পতন। একে একে সকল স্তরের মানুষ এই তরুণ সমাজের পাশে দাঁড়ায় এবং এই কর্মসূচিতে যোগদান করেন, যেমন শিক্ষক, আইনজীবী, ছাত্রছাত্রীদের অভিভাবক, ইনফ্লুয়েন্সার, অভিনেতা, গায়ক, বিচারপতি, সবাই, মানে পুরো বাংলাদেশ।
এই আন্দোলনটি শুধু আমাদের বাংলাদেশেই থেমে থাকেনি, আমাদের দেশের বাইরে যেসব প্রবাসী ভাই ও বোনেরা আছে তারা বিভিন্ন দেশে মানববন্ধন কর্মসূচি পালন করে আন্তর্জাতিক পার্লামেন্টে, জাতিসংঘে তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের কথা।
ওঠে
সমাজের গুটি কয়েক মেরুদণ্ডহীন এবং বুদ্ধি প্রতিবন্ধী মানুষ ছাড়া কেউ আর তখন কথা বলতে একটুও ভয় পায়নি। নিজেদের প্রাণ এই দেশের জন্য ত্যাগ করতে একটুও তারা ভয় পায়নি। সারা বাংলাদেশ রক্তে লাল হয়ে গিয়েছিল।
আর
সেই শহীদদের রক্তের বিনিময়ে এবং তরুণ ছাত্রছাত্রীদের মনোবলের মাধ্যমে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ লং মার্চ কর্মসূচির মাধ্যমে গণভবন ঘেরাও করে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে এবং দেশ ত্যাগ করতে বাধ্য হয়। আর তারপর এই বিজয় মিছিলের জন্য দেশের সর্বস্তরের মানুষ উল্লাস করতে বের হয়। আমাদের এই দেশটি দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে।
হয়ে যায়।
আর এই বিজয় উল্লাস করতে করতে কিছু সংখ্যক বাঙালি আবেগীয় জাতি আছে যারা রাষ্ট্রীয় সম্পদ এবং আওয়ামী লীগ কর্মীদের বাসা ভাঙচুর, আগুন দেওয়া, লুটপাট করা শুরু করে দেয়, যা কারো কাছেই কাম্য ছিল না। এইসব ধরনের সহিংসতা সমাজের সচেতনশীল নাগরিক এবং ছাত্রছাত্রীরা মোটেই মেনে নিতে পারেনি, কারণ রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের অধিকার কারোই নেই। সবাইকে রিকোয়েস্ট করা হয় রাষ্ট্রীয় মালামাল ফেরত দেওয়ার জন্য। অতি আবেগীয় অনেক মানুষ যারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং গণভবনের মালামাল তারা ফেরত দেওয়া শুরু করে দেয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে সারা বাংলাদেশে নানা ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি শুরু হয়ে যায়। আর আমাদের তরুণ সমাজ কিন্তু এখনও তাদের মাঠ ছেড়ে দেয়নি, তারা দেশ গঠনের জন্য আবারও মাঠে কাজ করা শুরু করে দিয়েছে। এ এক অন্যরকম দেশ দেখলো সারা দেশবাসী, এ যেন ধ্বংসস্তূপের মাঝে সোনার বাংলাদেশ। সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা নেমে গিয়েছে আজ দেশ গড়ার স্বপ্ন নিয়ে। চোখে মুখে তাদের দৃঢ় সংকল্প। কেউ কেউ রাস্তা পরিষ্কার করছে, কেউ কেউ গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করছে, আবার কয়েকজন বৃদ্ধদের হাত ধরে রাস্তা পারাপার করে দিচ্ছে। কেউ বা বড়দের শেখাচ্ছে ফুটপাতে হাঁটতে হবে, কেউ মন্দির পাহারা দিচ্ছে। হেলমেট পরা মোটর সাইকেলের চালকদের দেখলেই বলছে হেলমেট পরতে হবে, আবার সবাই তা হাসি মুখে মেনে নিচ্ছে। কেউ বিরক্ত হচ্ছে না, কেউ প্রতিবাদ করছে না। এই যেন নতুন এক বাংলাদেশ। এইসব দেখে মনে হচ্ছে যতদিন ছাত্রদের হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আমাদের এই দেশের পরিবর্তনের জন্য এখন থেকেই আমাদের চেষ্টা করতে হবে। আসুন আমরা সবাই একসাথে অঙ্গীকার করি, এখন থেকে রাস্তায় কোনো ধরনের ময়লা ফেলবো না, কোনো ব্যবসা সিন্ডিকেট করব না, প্রত্যেকটা বান্দার হক নিশ্চিত করতে হবে। এখন থেকে না জেনে বুঝে মিথ্যা গুজব রটাবো না, সরকারি ও বেসরকারি অফিসে কাজের জন্য আর্থিকভাবে এক টাকাও দিব না, চোখের সামনে কোনো ধরনের অন্যায় হলে রুখে দাঁড়াবো, কোনো ট্রাফিক সিগন্যাল ভাঙবো না, ধর্মীয় সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর যান মাল, ধর্মীয় উপাসনালয় ও স্থাপনা রক্ষা করব, পথ শিশু মুক্ত একটা বাংলাদেশ চাই, আর সেই লক্ষ্যেই কাজ করব। প্রবাসীদের এয়ারপোর্টে কোনো ধরনের যাতে হয়রানি না হয় আর তাদের সকল ধরনের সুযোগ সুবিধাগুলো বিবেচনা। বাংলাদেশে অনেক নদী আছে, খাল বিল জলাশয় আছে, এগুলো রক্ষার জন্য কাজ করব।
বানায় রাখবো।
আমরা নদীতে আবর্জনা ফেলবো না, পশুদের উপর সদয় হব, এখন থেকে পরিবেশ রক্ষায় কাজ করে যাব। যারা আমাদের এই দেশের জন্য হাসতে হাসতে তাদের প্রাণ দিল, যেই সব ছাত্রছাত্রীরা আমাদের দেশটিকে স্বৈরাচারী সরকারের কাছ থেকে ছিনিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন একটা বাংলাদেশ দিল, যারা আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে আবারও স্বাধীন একটা গণতান্ত্রিক দেশ দিল, তাদের জন্য আসুন আমরা সবাই একসাথে অবশ্যই এই অঙ্গীকারগুলো করি এবং তা মেনে চলি। তাহলেই তাদের এই স্যাক্রিফাইসগুলো সার্থক হবে আর আমার বাংলাদেশ হবে স্বপ্নের সোনার বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টাদের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ। তাদের বিচক্ষণ বুদ্ধি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের দেশ বিশ্বের দরবারে আবারও মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশায় জাতি অধীর আগ্রহে বসে আছে। দেশ গড়ার জন্য আমাদের প্রত্যেককেই তাদের সাহায্য করতে হবে এবং তাদের কথাগুলো অবশ্যই মেনে চলতে হবে। তাদের প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না।